গার্ডিয়ানসরা স্টুডেন্টকে ঠেকাইতে পারে না প্রতিষ্ঠান।
ছাত্রদের মায়া হচ্ছে, কিন্তু এই বুড়ার মায়া হচ্ছে না। তারাও তো মারামারি করতে আসছে, ওই যারা শিক্ষার্থী ওইখানে ছাত্ররা, ওরাও তো অন্য ছাত্রের সঙ্গে মারামারি করতেছে, ওই ছাত্রদের মারতেছে তারাই। তাদের মায়া হচ্ছে যে একটা মানুষ মরে যাবে, এভাবে মারলে মরে যাবে, কিন্তু এই বুড়ার মায়া হচ্ছে না। এই বুড়াটা কে? আমি জানতে চাই এই বুড়াটা কে? আমি না আসলে আমি এভাবে বললে হবে না, আমি জানলে কি হবে না জানলে কি হবে, গোটা জাতি জানতে চায়। বা দেখতেছি যারা আমরা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, টিকটক চালাই, সবাই জানি শিক্ষার্থীদের মধ্যে কি যেন একটা নিয়ে গন্ডগোল চলতেছে। সঠিক ক্লিয়ার আমি জানি না, সেটা আজকে আমি বলতে চাচ্ছি না, কিন্তু গন্ডগোল চলতেছে শিক্ষার্থীদের মধ্যে, এটা আমরা জানি। কিন্তু যাত্রাবাড়িতে মোল্লা কলেজ, মাহবুবুর রহমান মোল্লা কলেজ, আজকে ওইখানে মারামারি চলতেছে শিক্ষার্থীদের মধ্যে, ছাত্রদের মধ্যে মারামারি চলতেছে। কিন্তু এই যে মুরব্বী, আমি যে প্রথমে দেখাইলাম এই মুরব্বী, এই মুরব্বীটাকে কোন কলেজের ছাত্র, সে কোন কলেজের পক্ষ নিয়ে গেল, আমি এই কথাটা জানতে চাই। শুধু আমি না, গোটা জাতি জানতে চাই। আজকে এই ভিডিওটা বারবার আমাদের চোখে পড়তেছে, দয়া করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।